আল্লাহ নবী নবী দয়া নবী আমার 1500 বছর আগে তোমাকে আমাকে ভালো রাস্তা দেখিয়ে গেছে, তোমাকে আমাকে সঠিক রাস্তা দেখিয়ে গেছে, কিন্তু আমি আপনি আমার হাবিবকে না বুঝতে পেরে সঠিক রাস্তার মধ্যে নেই। তাহলে কি করে নাজাত প্রাপ্ত উম্মাত হলাম, কি করে মুক্তি পাবো, কি করে আমি আপনি নাজাত পাবো, কি করে আমি আপনি জান্নাতে যেব? এ যুবকেরা, জান্নাতে যেতে গেলে তোমার আমার নবী নূর নবী দয়া নবীর প্রেম তোমার আমার মধ্যে রাখতে হবে। আজ এই গ্রামে সুন্দর মাহফিল হচ্ছে, এখানে দরুদের নাজরানা দেওয়া হচ্ছে, দরুদ পড়ানো হচ্ছে, ভালোবাসায় নবীর নামেতে দরুদ পড়বো সুযোগ পেয়েছেন। এ যুবকেরা, যদি এই জায়গায় এসে আমরা আমার হাবিবের প্রেমকে ইজহার না প্রকাশ না করতে পারি, তাহলে আমার আল্লাহ তোমাকে জাহান্নামে পাঠাবে, জান্নাতের প্রকাশ আল্লাহ তোমাকে দেবে না। কেন মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি হাবিবুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই দুনিয়া জমিনে সমস্ত মানুষরা যদি আমি মুহাম্মদ রাসূলকে ভালোবাসে, তাহলে আল্লাহ মুক্তির এবং দায়িত্বের ফয়সালা করে দেবে। আর মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি না ভালোবাসে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তারা শয়তানের সাথে জাহান্নামে চলে যাবে। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, এ বাবা সাহাবারে, তোমরা যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতে পারলে, তাহলে তোমাদের মধ্যে রহমতও রয়েছে, নিরাপত্তাও রয়েছে, রুজিও রয়েছে। কেন মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসলে আল্লাহ তাদের কোনোদিন ছোট করবে না। আল্লাহ নিজে জানিয়ে দিয়েছে, ওরে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইয়া রাজ্জাকুদুল কুওয়াতিল মাতিন, তোমাদের রুজির ব্যবস্থা করে দেব, তোমাদেরকে প্রেম করব, ভালোবাসবো, যেখানে যেখানে যাবে তোমাদের নিরাপত্তার ব্যবস্থা করে দেব। তবে শর্ত হলো একটা, আমার মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। যদি জমিনের উপরে আমি রাসূলুল্লাহকে তোমরা ভালোবাসো, আমার আল্লাহ জানাতে লেগেছে, আমি আল্লাহ আমার হাবিবকে যদি মনে প্রাণে মেনে নিতে পারো, আমি আল্লাহ ইয়াউমাল কবর থেকে দায়িত্ব নিয়ে নিলাম। আরো জোরে বলুন।
দায়িত্ব আল্লাহ আজও নিয়েছেন, কালও নেবেন। কেন? আল্লাহ ভালোবেসেই খলাকাল ইনসান করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের পরিচয় কি? কথা বলেন কি? খলাকাল ইনসান, একটাই শব্দ বলুন না, খলাকাল ইনসান। আমরা মানুষ রূপে পৃথিবীতে এসেছি, আমরা গরু ছাগল নয়, আমরা আরো প্রাণী আছে তাদের মতো নয়। কেন তাদের হিসাব হবে না? কেন তাদের সাকালটা আলাদা করা হয়েছে, তাদের দিমাগটা আমাদের মতো দেওয়া হয় না। তারা যেখানে পায়খানা করে সেই পায়খানা আবার শুঁকে খেয়েও নিতে পারে। কিন্তু আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ এত সুন্দর দিমাগ দিয়েছে যে আমরা পায়খানা করি আরেক জায়গায়, খাওয়া দাওয়া করি আরেক জায়গায়, ব্যবসা বাণিজ্য করি আরেক জায়গায়। আমাদের সব কিছুর সিস্টেমই আলাদা। কথা ঠিক না ভুল বলছি? সব কিছুর সিস্টেমই আলাদা। তা আমাদেরকে তো আল্লাহ খলাকাল ইনসান করে বানিয়েছে। তা আমার আল্লাহ বলছে, আমার বান্দা বান্দিরা, আমার হাবিবকে তোরা দেখ, আমার হাবিবকে তোরা দেখ। আমি আল্লাহ আমার হাবিবকে এই জন্য পাঠিয়েছি যে শয়তানের বিরোধী করার জন্যই। আর তোরা যদি শয়তানের বিরোধী করে আমার হাবিবকে ধরে ফেলিস, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আল্লাহ আমার হাবিবকে চরিত্রের গোলাপ ফুল করে তোমাদের কাছে প্রস্থাপন করেছি, পাঠিয়ে দিয়েছি। যদি তোমরা হাবিবকে মহব্বত করো আর হাবিবের দেখানো রাস্তাটাই মজবুত করে ধরে রাখতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদের সমস্ত জায়গার নিরাপত্তা নিয়ে নিলাম। সব জায়গার দায়িত্ব আল্লাহ নেবে। কবরে যাবে, দায়িত্ব কার থাকবে? তাদেরকে আল্লাহ ধ্বংস করবে না যারা রসুলের প্রেমিক, তাদেরকে আল্লাহ ধ্বংস করবে যারা দুনিয়াতে প্রেমিক ছিল না। আমার কথা বোঝার চেষ্টা করবেন বাপ, আমি হালকায় কথা বলতে পারি, শুদ্ধ ভাষায় কথা বলি বাপ, এবং হালকায় কথা বলতে পারি, কিন্তু প্রত্যেকটা ডিস্ট্যান্স, প্রত্যেকটা বাক্যর মধ্যে হেদায়াত লুকিয়ে রয়েছে। খুব মাথা ঠান্ডা করে এখানে বসতে হবে বাপ। কটা মানুষ এসেছেন আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার মন মানসিকতাটা আলাদা। কি? আমার মন মানসিকতাটা হচ্ছে একটা মানুষকেও যদি আমার রসুলের দিদার পাইয়ে দিতে দেওয়া যায়, হেদায়েতের রাস্তা দেখিয়ে দেওয়া যায়, তো ইনশাআল্লাহ পুরো সমাজ একটা মানুষের বদলে পরিবর্তন হয়ে যাবে। এটা মাকসাদ, প্রত্যেকটা লেকচারার্সদের মাকসাদ।
প্রত্যেকটা ওলামা হুজুরদের একটাই মাকসাদ যে একজনকে যদি হেদায়েতের রাস্তা দেখাতে পারি, বাস পুরো মহল্লাটাকে ঠিক করে নেবে। আর একজনও যদি হেদায়েতের রাস্তা না আসে তাহলে ধরা আমাকেও পড়তে হবে আর ধরা আপনাকেও পড়তে হবে। অত সোজা নয়। কেন আল্লাহ নিজে কোরআনে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। ওরে আমার বান্দা, আমি আল্লাহ তোদের জন্য অনেক হেদায়েতের রাস্তা রেখে দিয়েছি, তোদের জন্য অনেক হেদায়েতের রাস্তা ছেড়ে দিয়েছি। এক নম্বর হেদায়েতের রাস্তা হলো মুহাম্মাদুর, আরে জোরে বলুন, এক নম্বর হেদায়েতের রাস্তা হলো আমার নবী। দ্বিতীয় নম্বর হেদায়েতের রাস্তা কি? আল্লাহর ঘর মসজিদ। তৃতীয় নম্বর হেদায়েতের রাস্তা কি? নবীর ঘর মাদ্রাসা। চতুর্থ নম্বর হেদায়েতের রাস্তা কি? ইমানি মাহফিল। হেদায়েতের রাস্তা আল্লাহ পুরো বিস্তার করে দিয়েছে, যেখানে যাবে সেখানে হেদায়েত পাবে। তবে চায়ের দোকানে দাঁড়ালে হেদায়েত নয়, রাস্তায় গল্প করলে হেদায়েত নয়, এখানে সেখানে আনন্দ ফুর্তি করলে গল্প করে হেদায়েত পাওয়া যায় না। আরে জীবনে তো অনেক গল্প হয়েছে, অনেক আনন্দ ফুর্তি হয়েছে, অনেক কিছু হয়েছে, তো হেদায়েতের রাস্তায় এসে দেখ কি মজা আছে। ইশক কা ক্যা মজা হ্যায় কিসি আশিক সে पूछिए, इश्क का क्या मजा है किसी आशिक से पूछिए। और इश्क जो किया है, रसूल को मोहब्बत जो किया है, जरूर वो जन्नत में जाएगा। জোরে বলুন, কোনো সন্দেহ নেই। তাই কবি একটা কথা বললেন, do not lie and wait, অপেক্ষা করো তোমরা। ইংরেজি ভাষায় একটা ভাষা আছে, do not lie and wait, অপেক্ষা করো, উঁকি ঝুঁকি মারোনি। কেন উঁকি মারলেই শয়তান ইমান নষ্ট করে দেবে। আর যদি হেদায়েতের রাস্তায় টিকে থাকতে পারো, তোমার জন্য জান্নাত অপেক্ষা করবে। জোরে বলুন। তাই কবি একটা কথা বলছে, খুব সুন্দর কথা, কুছ দিন কি দূরিয়া হ্যায়, কুছ দিন কি दूरियां है, बस मोहम्मद रसूल को मोहब्बत करके तो देख, जन्नत तेरे लिए इंतजार कर रहा है। मोहब्बत करके तो देख, जन्नत तेरे लिए इंतजार कर रहा है। আচ্ছা, হেদায়েতের রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। আপনাদের এলাকা আর ফুরফুরা শরীফ এলাকা কাছাকাছি নয়? কত হাইয়েস্টলি আধ ঘন্টা, 15 মিনিট, 20 মিনিট, 15 মিনিট। তারপরে আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির দ্বিতীয় দরবার কি গো, সীতাপুর দরবার শরীফ।
দ্বিতীয় পরিচয়, দ্বিতীয় স্মৃতি, সীতাপুর দরবার শরীফ আছে। আপনাদের এলাকায় তো হেদায়েতের রাস্তা আল্লাহ বিস্তার করে দিয়েছে। এ যুবক, পশ্চিম বাংলায় হেদায়েতের নক্ষত্র করে মুজাদ্দিদে জামানকে আল্লাহ পাঠিয়েছে। হুগলি জেলার মানুষ আপনারা না হাওড়া? এটা হুগলি পড়ছে। তাহলে হুগলি জেলার মানুষ তো গর্বিত, হুগলি জেলার মানুষ তো আনন্দিত, হেদায়েতের রাস্তা পেয়ে গেছে। কেন? মুজাদ্দিদে জামানের ভক্ত এমনও ছিলেন, মুজাদ্দিদে জামানের এমনও খলিফা ছিলেন, যে খলিফারা আল্লাহর কাছে দোয়া চাইতেন, আল্লাহ মুজাদ্দিদে জামানকে কেন আমাদের এলাকায় দিলেন না? তাহলে আমার দাদা পীর আমার মুজাদ্দিদে জামানের চেহারা বারবার দেখতাম, আমি হেদায়েতের রাস্তাটাকে প্রশস্ত করতাম, আমার দিল নরম হয়ে যেত, আমার ইবাদত বন্দেগী করতে মজা লাগতো, আনন্দ হতো। হ্যাঁ, আমি মুজাদ্দিদে জামানকে ভালোবেসেছি, আমার পীরকে মহব্বত করেছি, ঠিক আছে, আমার পীরের দরবারে আমি যাব, সব সময় যাব, সব সময় যাব, কেউ আটকাতে পারবে না। কিন্তু পীর যে জায়গায় জন্ম নিয়েছে ওই জায়গার এলাকার মানুষরাও তো ধন্য হয়ে গেছে। তাই যদি পীর, আমার পীর যদি আমার এলাকায় জন্ম নিত, তো আমিও মুজাদ্দিদে জামানের খলিফা, আমিও ধন্য হয়ে যেতাম। আজ আপনি হুগলি জেলার মানুষ, হেদায়েতের রাস্তা আল্লাহ তো খুলে দিয়েছে মুজাদ্দিদে জামানকে দিয়ে। এ যুবকরা, আমার আব্বারা, আমার ভাইরা, এই হুগলি জেলার মানুষে তোমরা তো গর্বিত, আনন্দিত, কেন হেদায়েতের রাস্তা আল্লাহ মুজাদ্দিদে জামানের হাতেই দিয়েছিলেন। এ মুজাদ্দিদে জামান, আমার রসুলের আশেক দিওয়ানা, পশ্চিম বাংলা আমি তোমাকে মুজাদ্দিদ করে দিয়ে দিলাম, যাও, যে তোমার কাছে আসবে সে হেদায়েতের রাস্তা শুধু নয়, তোমার কাছে আসবে নবীর দিদার নিয়ে হেদায়েত প্রাপ্ত হয়ে জান্নাতি হয়ে যাবে। কি গো, আপনি আমি মুজাদ্দিদে জামানকে ভালোবাসি তো? কি বলছো, বাসেন তো নাকি? কথা জিজ্ঞেস করছি, আপনাদের কি লজ্জা লাগছে নাকি? কোনো অসুবিধা নেই তো? দেখুন ভাই, হুগলি জেলার মানুষরা একটু শিক্ষিত হয়, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। আর আমার শিক্ষিত মানুষদের সঙ্গেই ওঠা বসা ভালো লাগে, কোনো অসুবিধা নেই। কিন্তু মানুষ তো সবাই, শিক্ষিত আর অশিক্ষিত মানুষ তো সবাই। একদিন যে বুঝতে পারেনি সে ভুল বুঝে নিয়ে আবার যদি রাস্তায় ফিরে আসে তো সেও শিক্ষিত হয়ে যেতে পারে। তো শিক্ষা নিয়ে অহংকার করে কোনো লাভ নেই বাপ। পয়সাওয়ালা হয়ে অহংকার করে কোনো, বলুন বলুন, লাভ নেই। পয়সা নিয়ে গরম দেখিয়ে কোনো লাভ নেই, শিক্ষিতর অহংকার দেখিয়ে কোনো লাভ নেই। একটা জিনিসের আশা করুন, মোহাম্মদ রসুলকে প্রেম করব, এটার আশা রাখুন, বাস আল্লাহ এতেই আপনাকে মুক্তির ব্যবস্থা করে দেবে।
কত শিক্ষিত মানুষ দুনিয়ার জমিনে ধ্বংস হয়ে শেষ হয়ে গেছে, তাদের কোনো অস্তিত্ব পৃথিবীতে নেই। হ্যাঁ, আজকাল কিছু কিছু সব আছে রে বাপ উঠেছে, বড় বড় দাড়িওয়ালা টুপিওয়ালা সব কিছু কিছু উঠেছে রে বাপ, মাইকে মুখ দিয়ে কি বলছে, আমার নবীর বিরোধী করছে, এমন এমন ভাষা বলছে, এমন এমন ভিতর থেকে আলোচনা করছে যে আলোচনার কোনো দরকার ছিল না। আমাদের আলোচনাটা কি? আমাদের আলোচনাটা হবে আমার নবী পাকের দেখানো রাস্তা, আল্লাহর হুকুম, রসুলের সুন্নাত, নফলের উপরে টিকে থাকো, আল্লাহর ওলিদের সহবতে ওঠা বসা করো। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যাদের ভিতরে আল্লাহর ভয় ছিল তাদের সাথে ওঠা বসা করো ইনশাআল্লাহ। আল্লাহ ওয়ালাদের সাথে ওঠা বসা করলে, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক থাকলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আল্লাহ ওয়ালাদের সাথী করিয়ে জান্নাতে মাকাম দান করবে। যে গোবর গুড়ে, যে মদ খায়, যে হারাম খায়, যে গাঁজা খায়, যে পাত্তা খায়, তাদের সাথে যদি সম্পর্ক হয় তো ইমানও যাবে, আমলও যাবে, শরীরও যাবে, যৌবনও যাবে, সব শেষ হবে। আল্লাহর ওলিদের সাথে যে সম্পর্ক করবে মোহাম্মদ রসুলের দিদার হয়ে যাবে। তোমার বাপ চাচারা সব মুজাদ্দিদের জামানের সাথে সম্পর্ক করে, বড় বড় আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রেখে তারা ধন্য হয়ে গেছে। তাই আমি হেদায়েতের কথা বলতে বলতে কিন্তু এত দূর এলাম। আপনারা মনে মনে করছেন ভাইজান কথাটা বলতে বলতে অনেক দূরে চলে যাচ্ছে। ভাই, আমার নবীকে নিয়ে আমি কথা শুরু করেছি, আমার নবীকে নিয়েই কথা শেষ করব। আপত্তি আছে কারণ নাকি? সব আলোচনার মধ্যে শ্রেষ্ঠ আলোচনা হলো মুহাম্মাদুর, ভাই বলে দিলাম, সব আলোচনার শ্রেষ্ঠ আলোচনা তেনাকে নিয়ে, তেনাকে নিয়েই সব। আরে তিনি এলেন তো মসজিদে বাইতুল্লাহ হয়ে গেল, তিনি এলেন পবিত্র কোরআন এসে গেল, তিনি এলেন আল্লাহর রহমত এসে গেল, তিনি এলেন মাগফিরাতের ফায়সলা হয়ে গেল, তিনি এলেন মুক্তির রাস্তা পেয়ে গেল, তিনি এলেন মা মায়ের সম্মান পেয়ে গেল, তিনি এলেন বাপ বাপের সম্মান পেয়ে গেল, তিনি এলেন ভাই ভাইয়ের সম্মান পেয়ে গেল, তিনি এলেন বোন বোনের ইজ্জত পেয়ে গেল, তিনি এলেন বোনাই বোনাইয়ের ইজ্জত পেয়ে গেল, তিনি এলেন তো উম্মত জান্নাত পেয়ে গেল। আরো জোরে বলো। সব আলোচনা শ্রেষ্ঠ আলোচনা আমার নবীকে নিয়ে, কোনো কথা চলবে না। যদি যেতে চাও জান্নাতে তো রসুলকে ধরো, না হয় তোমার কোনো বাবু কোনো জান্নাতে নিয়ে যেতে পারে, কোনো বাবার ক্ষমতা নেই জান্নাতে নিয়ে যেতে।
একটা কথা আমার মনে পড়ে গেল হঠাৎ করে, একটু বলে দিই। একটা অ্যাডভোকেট রিসেন্টলি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, তো তেনাকে দাফন দেওয়া হয়েছে। কথা বুঝলেন মুরব্বী? তেনাকে দাফন দেওয়া হয়েছে। তো দাফন দেওয়ার পরে সবাই চলে এলো কবরের কাছে। কিছুদিন পরে একটা মানুষ গেল, একটা মানুষ কবরের কাছে গিয়ে কবরটা ধরে বলছে, কই গো উকিল সাহেব? কবরটা ধরে বলছে, কই গো উকিল সাহেব, ওঠেন, আমি কেস দায়ের করতে এসেছি, আপনি ওঠেন। ও উকিল সাহেব ওঠেন, আমি আপনার কাছে কেস দায়ের করতে এসেছি, মানে কেস দেবো, একজনের বিরুদ্ধে কেস আছে। তো কবর থেকে না কোনো আওয়াজ আসে না কিছু হয়। কি গো, কবর থেকে কোনো আওয়াজ আসতে পারে? যে মরে যায় সে আর উঠে দাঁড়াতে পারে? ক্ষমতা আছে? হ্যাঁ, আল্লাহ তো আগে থেকেই তোমাদের বলে দিয়েছেন সূরা মুলকের মধ্যে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তো আল্লাহ তোমাদেরকে নবী দিয়ে হেদায়েতের রাস্তা দেখিয়ে দিয়েছি, মেসেজ দিয়ে দিয়েছি, বাস কামিয়াবি হয়ে যাবে তোমরা। তো তোমরা ফলো করো না, কোরআন দেখো না, কোরআনের মানে পড়ো না, তরজমা পড়ো না, হাদিস পড়ো না, শুধু কি করো, শুধু কি করো, পেট বাঁচানোর জন্য ইনকাম করে যাও, পেট বাঁচানোর জন্য হারাম হালাল কিছু বাঁচার দরকার নেই, করে যাও। পেট বাঁচানোর জন্য কাউকে মার্ডার যদি করতে হয় তাও করে দাও, পেট বাঁচানোর জন্য কাউকে যদি হত্যা করতে হয় তাও করে দাও, পেট বাঁচানোর জন্য মাকে যদি গাল দিতে হয় তো দিয়ে দাও, পেট বাঁচানোর জন্য বাপকে গাল দিতে হয় যদি তাও দিয়ে দাও, ভাইকে যদি মারতে হয় তাও মেরে দাও। তো সমাজে এটা হচ্ছে না হয় না? শুধু একটাই কারণে হচ্ছে, পেটের জন্য রে বাপ, পেটের জ্বালায় সব হচ্ছে, পেটের জ্বালায় সব হচ্ছে। পেট ছাড়া পৃথিবীতে কিচ্ছু নাই, শুধু খাই খাই অবস্থা। খাওয়া ছাড়া আর পৃথিবীর মানুষদের কাছে কিছু নাই। এ যুবক, খাওয়াটা তোমাদের জন্য হয়তো কিছুদিনের সিম্পল ব্যাপার হতে পারে, কিন্তু মোহাম্মদ রসুলটা তোমাদের জন্য জান্নাতের কারণ হয়ে যাবে। খাওয়াটা তো সামথিং ব্যাপার, খানা এসে যাবে, চিন্তা করতে হবে না। কিন্তু মোহাম্মদ রসুলকে যে হারিয়ে ফেলেছে সে আর কোনোদিন পাবে না। যার জীবন চলে গেছে সে আর রসুলকে, যে মরে গেছে সে আর রসুলের আশা করলে পাবে না। পেটে খাবার যদি আশা করতে চাও তাহলে দুনিয়াতে ইনশাআল্লাহ রসুলকে মোহাব্বত করো, আল্লাহ জান্নাতের এর থেকে মাকাম আলা খানা আপনাদের জন্য ব্যবস্থা করে দেবে। কত খাবে রে বাবা, জান্নাতের কিছু আলামত এই দুনিয়ার জমিনে আল্লাহ দিয়েছে, কিছু কিছু আলামত, এত সুস্বাদু খাবার, সুস্বাদু ফল, কিছু কিছু আলামত দিয়েছে, সামথিং আলামত। বলছে 10 ভাগের এক ভাগেরও অর্ধেক 4 আনা আলামত দিয়েছে, 25 পয়সা আলামত দিয়েছে। আর জান্নাতে 100-র 100 জান্নাতের ব্যবস্থা রয়েছে। ও জান্নাতের নাচ নেয়াজ যে কত সুন্দর, বান্দা যা ইচ্ছা করবে তাই পাবে। একটাই কারণ, মোহাম্মদ রসুলকে পৃথিবীতে ভালোবাসতে হবে। তো যাক, কথা বলতে বলতে অন্যদিকে যে চলে যায় সে আর ফিরে আসে না। তো ওই মানুষটা তুলছে আর বলছে, উকিল সাহেব ওঠেন। আরে উঠছেন না কেন? আমি কেস দেবো, আপনার কাছে লিখিতভাবে এনেছি, দেবো। উকিল সাহেবের কবর থেকে কেন না জবাব আসবে? কেন যে দুনিয়ার জমিন থেকে চলে গেছে, যে পৃথিবী ত্যাগ করেছে, সে পৃথিবীতে আর কোনোদিন ফিরে আসেনি, ইতিহাসে কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, আমার আল্লাহ আরেকটা জায়গায় কোরআনের একটা ভাষা বলে দিয়েছেন। কি ভাষা? তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। আমার আল্লাহ বলছেন, বান্দারে, আমি আল্লাহ কিন্তু যাকে বাঁচাবো তাকে পৃথিবীর কোনো মানুষ মারতে পারবে না, আর আমি আল্লাহ যাকে মারবো সব ডাক্তার যদি এক জায়গায় করিস বাঁচাতে, এটা কিন্তু আমার আল্লাহ বলে দিয়েছে। হ্যাঁ, আমার আল্লাহ এটাও বলে দিয়েছে, যে বাঁচবে সে আমার দয়ায় বাঁচবে, আর যে মরবে সে আমার ইশারাতে মরবে। শুনছেন তো? ইশারাতে মরবে, তবে যে মরবে সে পৃথিবীতে আর ফিরে আসবে না। তো উকিল সাহেবের কবর থেকে কেন আওয়াজ আসবে, কেন উকিল সাহেব উঠবে? তো তখন ওই মানুষটা পুরো সমাজের মানুষকে বলে বলে বেড়াতে লেগেছে, আরে এত বড় উকিল, যে ব্যক্তিটার ভয়ে আচ্ছা আচ্ছা অফিসারদের পিছন থেকে হাওয়া বেরিয়ে যেত, পিছন থেকে হাওয়া বেরিয়ে যেত, এত বড় ম্যাজিস্ট্রেট উকিল আজ কবরে শুয়ে আছে। আমি গিয়ে উকিল সাহেবকে ডাকছি, সাড়া দিচ্ছে না। এটার মধ্যে একটা শিক্ষা ছিল। কি শিক্ষা? যে পৃথিবীতে যতই যাই হও না কেন, তোমার অস্তিত্ব কিছুই থাকবে না চোখ বন্ধ হয়ে গেলে। আর পৃথিবীতে একটা নিয়ামতকে যদি মজবুত করে ধরে ফেলো, তো ইয়াউমাল কিয়ামাতেও তোমার অস্তিত্ব, ইয়াউমাল হাশরেতেও তোমার অস্তিত্ব, মিজানেতেও তোমার অস্তিত্ব, ফুলসিরাতের রাস্তাতেও তোমার অস্তিত্ব, ইয়াউমাল কবরেও অস্তিত্ব থাকবে। জোরে বল।
সেই নিয়ামতটা কি? নিয়ামতটা কি?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি নিয়ামত? अरे ईमान तो दूर की बात, ईमान तो आया है बहुत देर से, रसूल पहले आए हैं। ईमान आया है
बहुत दूर,
आगे पहले रसूल आए हैं, पहले रसूल आए हैं तो ईमान का तोहफा लेके आए हैं।
तो फिर उम्मत तुम ईमानदार होने चाहते हो, ईमानदार होने चाहते हो तो बस मोहब्बत रसूल को कर लो, ईमान हो जाएगा। मोहब्बत करके देख क्या मजा इसमें है, दीदार पाके देख जन्नत में क्या मजा है। জোরে বলো। দিদারের আশা করো বাবা, নবী পাওয়ার দিদারের আশা করো, নবীকে স্বপ্নে দেখার আশা করো। এতজন মানুষ আছেন, কার ইচ্ছা আছে নবীর দিদার পাওয়ার? বলুন তো, সত্যিকারে বলুন তো, দিল থেকে আশা আছে? আশা আছে? জান্নাত বাদ দেন, জান্নাত তো যাব, কিন্তু সেই নিয়ামতটাকে আগে ধরতে হবে, তারপরে জান্নাত। অত সোজা না। সবাই আশা আছে? সবাই আশা আছে? আফসোস, এতগুলো মানুষ আশা এত দেরি করে করলেন। আপনাদের কারো কারোর বয়স 40 বছর হয়ে গেছে, কারো কারোর বয়স 30 বছর, কারো কারোর বয়স হয়ে গেছে 50 বছর, 60 বছরের মানুষরা বসে আছেন, এত দেরি করে আশা করলেন? আরে বালেক হওয়া থেকেই আশা করার দরকার ছিল, 7 বছর বয়স থেকেই আশা করার দরকার ছিল, 6 বছর বয়স থেকেই আশা করার দরকার ছিল। কেন? সব থেকে মূল্যবান আশা হলো নবীর দিদার। যে নবীর দিদার পেয়েছে তার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে। 40 বছর 50 বছর হয়ে গেছে, এত দেরি করে বলছে আমি নবীর দিদারের আশা করছি। আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধে নেই। কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খত্তাউন আত-তাওয়াবুন। আদম নবীর আদমের সন্তান আমরা, আর আমার নবী পাকের উম্মত আমরা। আজও পর্যন্ত আল্লাহ নিজে কোরআনে বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। বান্দা, এখনো তো সময় আছে, 50 হোক আর 60 হোক, তওবা করে নে, আমি আল্লাহ তোকে মাফ করে দেবো। বাস তওবা করে রাস্তাটাকে মজবুত করে ধরে থাক, আমি রসুল দিদার দিয়ে দেবো। এই রাস্তা ধরা যাবে তো? মজবুত করে ধরা যাবে তো? ওই ইউটিউবিতে আর ফেসবুকে কিছু কিছু মলি সাহেবের ওয়াজ শুনে নিজের ইমানকে বরবাদ করতে যাবেন না, প্লিজ। হাত জড়ো করে বলছি, ফেসবুক ইউটিউবে আমাদের দলিল নয়, শরিয়াত নয়। কথা বুঝলেন? ফেসবুক ইউটিউব এগুলো আমাদের কাছে দলিল নয়, আমাদের কাছে দলিল কোরআন রয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ইচ্ছা হয় নিজে মসজিদে কোরআন আছে, বাড়িতে কোরআন আছে, খুলে পড়ো, আল্লাহ আপনাদের প্রতি খুশি হয়ে যাবে। খামাখা শুধু শুধু ফেসবুকে ওয়াজ শুনবে, বড় বড় দাড়ি, মুখে মাথায় টুপি, বড় জুব্বা, মাইকে মুখ দিয়ে এমন আলোচনা করছে যে আলোচনা ফেসবুক ইউটিউবে পুরো সোশ্যাল নেটওয়ার্কে ঘুরঘুর করছে। পৃথিবীর মানুষ গায়ের মুসলমান বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা সবাই মিলে এই মোবাইলকে ফলো করছে, ফলো করে দেখছে যে নিজেরাই নিজেদের নবীর উপরে যে ভাষা প্রয়োগ করছে, এ ভাষাতে তারা এটাই পরিচয় পাওয়া যায় যে রসুলকে তারা ভালো আদৌ বাসছে না। তাই তারা আজকের আমাদেরকে দুর্বল ভেবে আক্রমণ করছে ঠিক জায়গাতে। এ আমার আব্বারা, এ আমার ভাইরা, হাত করে বলে দিয়ে যাচ্ছি, আজ তারা ওই শক্তি পেত না যদি আমরা না ঠিক থাকতাম। আমরা যদি ঠিক থাকতাম তারা ওই শক্তি কোনো দিন পেত না। আজ আমরা ঠিক নেই বলে তারা সেই শক্তিটা পাচ্ছে। তাই বলি, উম্মতে মুহাম্মাদি কোনদিন কোন ধর্মকে আঘাত দেয়নি, কোন হিন্দু ধর্মে আঘাত নেই, কোন ইহুদি ধর্মের উপরে আঘাত নেই, কোন নাসাই ধর্মের উপরে আঘাত নেই। পৃথিবীতে যত মত দল আছে কারোর বিরোধী হাকিকাতে রসুলের প্রেমিকরা করেনি আর করবে না, কিন্তু মুহাম্মদ রসুলের বিরোধী এরা করছে কেন? আমার মনে হচ্ছে মুহাম্মদ রসুলের বিরোধী এরা করে এটা বোঝাতে চাচ্ছে যে তোমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, মজবুত করে ফেলো। আল্লাহ তোমাদের ঈমানকে মজবুত করার জন্য সুযোগ দান করেছে।
আর আমরা এমন মুসলমান, নবীর বিরোধীকারী যে বলেছে তার প্রতিবাদ করব। প্রতিবাদ করতে গিয়ে কি করি জানেন? এত বড় বড় সব কাঠের গুঁড়ি আছে না, কাঁধে করে নিয়ে প্রতিবাদ করতে যাচ্ছি, হাতে করে তাস নিয়ে প্রতিবাদ করতে যাচ্ছি, মুখে মদ রয়েছে সেইটা নিয়ে প্রতিবাদ করতে যাচ্ছি। নবীর প্রেম দেখাচ্ছ, নবীর প্রেম দেখাচ্ছ। প্রতিবাদের ভাষা ওটা নয়। প্রতিবাদ যদি করতে হয় দুরাকাত নামাজ আল্লাহর ঘরে গিয়ে পড়ে আর আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাও, আল্লাহ আমাদের ঈমানকে বাঁচিয়ে নেন। কি বলবেন? আল্লাহ আমাদের ঈমানকে বাঁচিয়ে নেন। আল্লাহ যারা আমার রসুল আমার হাবিবের বিরোধী করছে, আল্লাহ আল্লাহ তাদের কপালে যদি হেদায়েত থাকে তো আপনি হেদায়েত দেন, না হলে ধ্বংস করে দেন। এ উম্মত কোনোদিন মসজিদে যায় না, এ উম্মত জুম্মার আজান মাইক দিয়ে আসে, এ উম্মত কোনোদিন জুম্মার নামাজও পর্যন্ত পড়তে মসজিদে যায় না, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা। এ উম্মত আবার রসুলের প্রেম দেখাচ্ছে রাস্তায় মদ খেয়ে, প্রেম দেখাচ্ছে রাস্তায় বসে তাস খেলে, প্রেম দেখাচ্ছে হারাম জিনিস প্রকাশ করে। এ
দুনিয়ায় যত কিছু হারাম জিনিস আছে সব মানুষ তৈরি করেছে, সব মানুষের তৈরি করা, কিন্তু আমার আল্লাহ পৃথিবীতে একটা নিয়ামত করে পাঠিয়েছে, সেই নিয়ামত পৃথিবীর কোন মানুষের সিলেক্টেড নয়, কোন মানুষের তৈরি করা নয়। আল্লাহ খুদ মুহাম্মদ রাসূলকে বেছে আলা মাকামের নবী করে তোমার আমার জন্য নিয়ামত করে পাঠিয়ে দিয়েছে। এ উম্মত, ওইটাকে তোমরা মজবুত করে ধরে রাখো। আমার আল্লাহ বলছে, যে ধরলো সে রসুলের সাথী হয়ে জান্নাতে চলে গেল।
দুনিয়া তৈরি করা জিনিসগুলোর পিছনে আমরা হই হই করে বেড়াচ্ছি, আর সব থেকে বড় নিয়ামত যাকে আল্লাহ দিয়েছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো সেই নিয়ামতটা পেয়ে আমরা সব ভুলে গেছি।